আসসালামু আলাইকুম। আজকে আমরা এপ্রিলের পার্ট টু দেখব। এখানে একশো প্রশ্ন রয়েছে। সামনে যেহেতু সিনিয়র অফিসারের পরীক্ষার ডেট ঘোষণা হয়েছে ষোলো তারিখ, সো বিআইবিএমএ এই আপডেট কোশ্চেন খুবই করে থাকে, তো আমরা এটা ফলো করতে পারি। আশা করি এটা রিটেনে উপকৃত হবেন। খুবই ইম্পর্টেন্ট কালেকশন এটা। আচ্ছা, এক নম্বর প্রশ্ন দিয়েছে, গ্রামীণ ব্যাংকের শতকরা মালিকানা কতটুকু? এটা উত্তর হলো দশ শতাংশ। দুই নম্বর হলো, দেশের মুদ্রানীতি প্রণয়ন করে কোন সংস্থা? বাংলাদেশ ব্যাংক। তিন নম্বর হলো, আয়তনের দিক থেকে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্র কোনটা? দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্র হলো রাশিয়া। নোবেলজয়ী গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ কোন দেশের সাহিত্যিক? তিনি কলম্বিয়ার সাহিত্যিক। পাঁচ নম্বর হলো, সম্প্রতি ইসরায়েলের জনগণ প্রবেশের নিষেধাজ্ঞা দিয়ে আইন পাশ করেছে কোন দেশ? মালদ্বীপ। ইসরায়েলের জনগণকে ঢুকতে নিষেধ করায় মানে আইন পাশ করছে মালদ্বীপ। আপেল উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ হলো চীন। সাত নম্বর হলো, দক্ষিণ রোডেশিয়া কোন দেশের পূর্ব নাম? অবশ্যই জিম্বাবুয়ের। পালামো কার রচিত ভ্রমণ কাহিনী? ভ্রমণ হলো সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়ের। বিখ্যাত হার্ভার্ড বিশ্ববিদ্যালয়, হার্ভার্ড বিশ্ববিদ্যালয় কিন্তু যুক্তরাষ্ট্রে, নট যুক্তরাজ্যে, হ্যাঁ এটা মনে রাখতে হবে। এল সালভাদর হলো দক্ষিণ আমেরিকায় অবস্থিত। এগারো নম্বর হলো, দেশের সবচেয়ে বড় ইপিজেড মানে অর্থনৈতিক অঞ্চল, ইকোনমিক জোট হলো, ইকোনমিক জোন হলো মিরসরাইয়ের চট্টগ্রামে। রাশিয়া কখন ক্রিমিয়া দখল করে? দুই হাজার চোদ্দ সালে। এই প্রশ্নটা কিন্তু অনেকবার আসছে, হ্যাঁ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তেরো নম্বর হলো, জাতীয় সংসদে বর্তমান নারীদের আসন সংরক্ষিত আসন কয়টা? পঞ্চাশটা। ফিলিস্তিনের গাজা উপত্যকার আয়তন কত? তিনশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটার। এত ছোট একটা আয়তন নিয়ে কত যুদ্ধ। জাতিসংঘের অঙ্গীভূত আন্তর্জাতিক শ্রম সংস্থা বা আইএলও, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন, প্রতিষ্ঠিত হয় উনিশশো উনিশ সালে, আর এটা সদর দপ্তর জেনেভা। কোন চুক্তির মাধ্যমে আন্তর্জাতিক শ্রম সংস্থা বা আইএলও, হ্যাঁ আইএলও প্রতিষ্ঠিত হয়েছে? আইএলও প্রতিষ্ঠিত হয়েছে ভার্সাই চুক্তির মাধ্যমে। সতেরো নম্বর হলো, চলতি বছরে চালু হতে যাওয়া বিশ্বের সবচেয়ে উঁচু সেতু Huajing Grand Canyon Bridge, Huajing Grand Canyon Bridge কোন দেশের অবস্থিত? এটা হলো চীনে অবস্থিত। আঠারো নম্বর বলছে, অলিম্পিক গেমসের পরবর্তী আসর কোথায় অনুষ্ঠিত হবে? দুই হাজার আঠাশ সালে লস অ্যাঞ্জেলসে অনুষ্ঠিত হবে। উনিশ নম্বর হলো, দেশের সর্বশেষ অর্থনৈতিক শুমারি কখন হয়েছে? অর্থনৈতিক শুমারি, হ্যাঁ দুই হাজার চব্বিশ সালে। কত বছর পর পর এই অর্থনৈতিক শুমারি হয়? দশ বছর পর পর হয়। আর জাতীয় অর্থনৈতিক পরিষদ নির্বাহী কমিটির একনেক, হ্যাঁ এটা ফুল মিনিংটা পড়ে নেবেন, Executive Committee of National Economic কাউন্সিলের বর্তমান চেয়ারপারসন কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। আর তার অবর্তমানে বা অবর্তমানে চেয়ারম্যান দায়িত্ব পালন করে যিনি অর্থমন্ত্রী থাকে।
বাইশ নম্বর হলো ইউনেস্কো দেশের কয়টি ইউনেস্কো দেশের কয়টি স্থানকে বিশ্ব ঐতিহ্য স্থান হিসেবে ঘোষণা করেছে? তিনটি, একটা ষাট গম্বুজ, পাহাড়পুর বৌদ্ধবিহার, যুদ্ধ, সুন্দরবন, এটা হলো তিনটি। তেইশ নম্বর হলো টেস্ট ক্রিকেটে বাংলাদেশের দল কোন দেশের বিপক্ষে প্রথম জয়লাভ করেছে? জিম্বাবুয়ের বিপক্ষে, সবকিছু আমরা প্রথম। চব্বিশ নম্বর হলো অন্তর্বর্তীকালীন সরকার গঠিত স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রধানকে? তোফায়েল আহমদ। মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? এটা হলো কক্সবাজারের মহেশখালী। এডেন কোন দেশের সমুদ্র বন্দর? এডেন হলো ইয়েমেনের সমুদ্র বন্দর। পরে হলো আর্থনা সম্মেলন দুই হাজার পঁচিশ এর আয়োজক দেশ হলো কে? এর আয়োজক দেশ হলো কাতার, এখানে ইউনেস্কো অংশগ্রহণ করেছে। তেল গ্যাস অনুসন্ধানের জন্য বঙ্গোপসাগরকে বাংলাদেশ কয়টি কতগুলো ভাগে ভাগ করা হয়েছে? ব্লকে ভাগ করা হয়েছে, এটা ব্লকে, হ্যাঁ ব্লকে ভাগ করে ছাব্বিশটি। উনত্রিশ হলো বিশ্বব্যাংকের প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের বিনিয়োগের বড় বাধা হলো পাঁচটি। ত্রিশ নম্বর হলো দক্ষিণ এশিয়া মানে সার্ক কখন প্রতিষ্ঠিত হয়েছে? উনিশশো পঁচাশি সালে। দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিতব্য তেইশতম তেরোতম নারী ওয়ানডে বিশ্বকাপের আয়োজক দেশ হলো ভারত। এই যে দুই হাজার পঁচিশ সালে আরো নারী ওয়ানডে বিশ্বকাপ ভারত আয়োজন করবে। Hope the autobiography, Hope the autobiography কার রচিত? এটা পোপ ফ্রান্সিস, কিছুদিন আগে মারা গেছেন যিনি। পরে হলো তেত্রিশ নম্বর হলো ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় স্থান পাওয়া পর্যটন এলাকা সাগরমাথা ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? নেপালে অবস্থিত। বিশ্ব স্বাস্থ্য দিবস সাতই এপ্রিল। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? বাবর। শেভরন কোন দেশের দেশভিত্তিক তেল গ্যাস অনুসন্ধান কোম্পানি? যুক্তরাষ্ট্রের। শেভরন হলো যুক্তরাষ্ট্রের, ইম্পর্টেন্ট আছে এটা। সাঁইত্রিশ হলো সম্প্রতি পারমাণবিক কর্মসূচি নিয়ে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যকার দ্বিতীয় দফার বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়? ইতালির রোমে। বিশ্ব ধরিত্রী দিবস ওয়ার্ল্ড আর্থ ডে তারিখে পালিত হয় বাইশে এপ্রিল। ক্রিকেটের বাইবেল খ্যাত উইজডন ম্যাগাজিনের বর্ষসেরা পুরুষ ক্রিকেটার নির্বাচিত হয়েছে জসপ্রীত বুমরা। আয়তনের দিক থেকে বিশ্বের সবচেয়ে ছোট দেশ কোনটি? Vatican City. একচল্লিশ হলো দেশের বর্তমান কতগুলো উপজেলা পরিষদ রয়েছে? চারশত পঁচানব্বইটি। দেশের প্রথম গভীর সমুদ্র বন্দর কোথায় নির্মিত হচ্ছে? কক্সবাজারের মাতারবাড়িতে। আর মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর নির্মাণে সহায়তা করতেছে কোন দেশ? অবশ্যই এটা জাপান সহায়তা করতেছে। কুনমিং কোন দেশের শহর? চীনের শহর। তারপর পঁয়তাল্লিশ নম্বর আছে ইন্টারপোলের পূর্ণরূপ কি? Interpol international criminal police organisation. ছয়চল্লিশ হলো Critique of a Pure Reason গ্রন্থটি কোন দার্শনিকে রচনা করেছেন? Immanuel Kant.
সাতচল্লিশ হলো, সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কোন দেশে সফরে চারজন জাতীয় নারী ক্রীড়াবিদ সফর সঙ্গী ছিল? কাতার। সম্প্রতি কোন দেশে বাংলাদেশে দেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে? আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত। সম্প্রতি মৃত্যুবরণ করা পোপ ফ্রান্সিস বাংলাদেশে সফর করেছিল দুই হাজার সতেরো সালে। ইউনেস্কোর উদ্যোগে প্রতি বছর কত তারিখে বিশ্ব পুস্তক দিবস পালিত হয়? তেইশে এপ্রিল। তাহলে বাইশে এপ্রিল হলো ধরিত্রী দিবস, তার পরের দিন তেইশে এপ্রিল হলো বিশ্ব পুস্তক দিবস। ববদহ বিল কোন জেলায়? ববদহ বিলটা হলো যশোরে। বিরোধপূর্ণ এলাকা সিয়াচেন হিমবাহ কোন দুটি দেশের মধ্যকার অবস্থিত? এটা হলো ভারত ও পাকিস্তানের মধ্যে অবস্থিত। যেহেতু এখন তাদের মধ্যে একটি যুদ্ধ চল চলমান রয়েছে, তাই এটা খুবই ইম্পর্টেন্ট। পহেলগাঁও কোন দেশের পহেলগাঁও কোন দেশের পর্যটন শহর? এটা ভারতের। এই যে পাকি পাকিস্তানের সন্ত্রাসী গোষ্ঠী মনে হয় এইখানে আক্রমণ করেছিল কিছুদিন আগে, যেটা নিয়ে ভারত পাকিস্তানের মধ্যে দ্বন্দ্ব চলতেছে। চুয়ান্ন হলো, কোন বাংলাদেশি বংশোদ্ভূত ইউটিউব এর সহ প্রতিষ্ঠাতা? জাভেদ করিম, not Javed Karim কিন্তু জাভেদ করিম। কোয়ান্টাম তত্ত্বের প্রবক্তা কে? Max Planck. নিচের কোনটি উইলিয়াম শেক্সপিয়ারের লেখা নাটক নয়? অ্যামাডিয়াস। অ্যামাডিয়াস হলো উইলিয়ামের, নারগুলো লেখা উইলিয়ামের। সাতান্ন হলো, বিশ্বব্যাংকের প্রতিবেদন অনুযায়ী বর্তমান দেশে অতি দারিদ্র্যের হার কত? এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা data, seven point seven zero. হ্যাঁ, অতি দারিদ্র্যের হার দেশে সেভেন পয়েন্ট সেভেন জিরো। চুয়ান্ন নম্বর বলছে, বিশ্ব ব্যাংকের ক্রয় ক্ষমতা সমতা অনুসারে দৈনিক কত ডলারের কম আয়কারী অতি দরিদ্র হিসেবে বিবেচিত হয়? টু পয়েন্ট পনেরো মার্কিন ডলারের নিচে থাকলে। সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কোন বিশ্ববিদ্যালয়ে তিন শূন্য তথ্যের উপর বক্তৃতা প্রদান করেছে? কাতার বিশ্ববিদ্যালয়ে। ওই যে আর্থনা সম্মেলনে অংশগ্রহণ করে তিনি এই বক্তৃতা প্রদান করে। ষাট নম্বর হলো, ভারত শাসিত কাশ্মীরের রাজধানীর নাম কি? শ্রীনগর। আর পাকিস্তান শাসিত কাশ্মীরের রাজধানী হলো মুজাফফরাবাদ। একষট্টি হলো, দেশের টেলিযোগাযোগ খাতের নিয়ন্ত্রক সংস্থা বিটিআরসি। বাষট্টি নম্বর প্রশ্ন বলছে, টেস্ট ক্রিকেটে অর্ধ শতাধিক সেঞ্চুরি করা একমাত্র ক্রিকেটার কে? সচিন টেন্ডুলকার। সর্বশেষ বছর মানে দুই হাজার চব্বিশ সালে দেশের কোন খাতে সবচেয়ে বেশি বিদেশি বিনিয়োগ বা এফডিআই এসেছে? ব্যাংকিং খাতে। চুয়ান্ন হলো, সিন্ধু পানি চুক্তি। সিন্ধু পানি চুক্তি কোন দেশের মধ্যকার হয়েছিল? ভারত এবং পাকিস্তান। এই সিন্ধু পানি চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? উনিশশো ষাট সালে। আর তারও আগে তারপরে একটা ভারত পাকিস্তানের মধ্যে সিমলা চুক্তি স্বাক্ষরিত হয়, যা হলো উনিশশো বাহাত্তর সালে। যেহেতু ভারত পাকিস্তানের মধ্যে একটা বৈরিতা চলতেছে বর্তমানে, তাই এই এদের সম্পর্কে আমাদের জেনে নিয়ে খুবই ইম্পর্টেন্ট, প্রশ্ন থাকতেই পারে, যেহেতু সামনে সিনিয়র অফিসার পরীক্ষা আছে। ছেষট্টি হলো, আন্তর্জাতিক শ্রম আইএলও সদর দপ্তর হলো সুইজারল্যান্ডের জেনেভা। প্রতিরক্ষা বাজেট বরাদ্দের দিক থেকে বিশ্বের শীর্ষ দেশ অবশ্যই যুক্তরাষ্ট্র, তারপরে হলো চীন।
আর গ্লোবাল ফায়ার পাওয়ার সূচকে দুই হাজার পঁচিশ অনুযায়ী সামরিক সক্ষমতা সূচকে ভারতের অবস্থান কত? চতুর্থ। উনসত্তর হলো দেশের অন্যতম আকর্ষণীয় পর্যটন শুভলং ঝর্ণা কোথায় অবস্থিত? এটা হলো রাঙামাটিতে। আর গ্যার্নিকা, গ্যার্নিকা কোন দেশের শহর? গ্যার্নিকা হলো স্পেনের শহর। সম্প্রতি দেশের কোন সিনেমাটি আটাত্তরতম কান চলচ্চিত্র উৎসবে স্বল্প দৈর্ঘ্য সিনেমা বিভাগে নির্বাচিত হয়েছে? আলী। তৎকালীন সোভিয়েত ইউনিয়নের চেরনোবিলের ভয়াবহ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে বিস্ফোরণ কখন ঘটে? উনিশশো ছিয়াশি সালে ঘটেছিল এটা। উনিশশো ছিয়াশি সালে চেরনোবিলে এই দুর্ঘটনা ঘটেছিল। এই চেরনোবিল নিয়ে কিন্তু একটা সিরিজও আছে, দেখতে পারেন। চেরনোবিল, চেরনোবিল বর্তমান কোন দেশের শহর? বর্তমান এটা রাশিয়াতে। আর ক্যাপটিভ ও নবায়নযোগ্য খাতসহ দেশের বর্তমান বিদ্যুতের মোট উৎপাদন ক্ষমতা কত? তিরিশ হাজার নয়শত নিরানব্বই মেগাওয়াট। পঁচাত্তর নম্বর হলো পরবর্তী টি টোয়েন্টি মানে দুই হাজার ছাব্বিশ সালে যে মেন্স টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেট কোথায় অনুষ্ঠিত হবে? এটা ভারত এবং শ্রীলঙ্কা অনুষ্ঠিত হবে। সম্প্রতি নিচের কোন বিমানবন্দর থেকে প্রথমবারের মতো আন্তর্জাতিক কার্গো ফ্লাইট চালু করা হয়েছে বাংলাদেশে? এটা হলো সিলেট বিমানবন্দর থেকে। আর শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর কোথায়? শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর হলো চট্টগ্রামে, এটা হলো চট্টগ্রামে। আটাত্তর হলো বিশ্বের অন্যতম দীর্ঘ নদী সিন্ধু কয়টি দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? তিনটি। মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান পররাষ্ট্রমন্ত্রী হলো মার্কো রুবিও। রেখাচিত্র কার আত্মজীবনীমূলক? আবুল ফজল। আলোচিত্র তুরখাম, তুরখাম সীমান্ত ক্রসিং কোন দুটি দেশের মধ্যে? এটা হলো পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে। বৈরুত, পরে বিরাশি হলো বৈরুত কোন দেশের রাজধানী? লেবাননের রাজধানী। কিল এ মকিং বার্ড কার রচিত উপন্যাস? এটা হলো নেলি হার্পার্স, নেলি হার্পার লি। কান চলচ্চিত্র উৎসব কোন দেশে অনুষ্ঠিত হয়? ফ্রান্সে অনুষ্ঠিত হয়। ডিএনএ পূর্ণরূপ কি? Deoxy ribo nucleic acid, deoxy ribo nucleic acid. ছিয়াশি হলো বিশ্ব ব্যাংকের সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী খাদ্য মূল্যস্ফীতি ঝুঁকিতে বাংলাদেশ কোন শ্রেণীতে রয়েছে? লাল শ্রেণীতে রয়েছে। আর খাদ্য মূল্যস্ফীতির হার কত শতাংশ হলে কোন দেশ কোন দেশকে লাল শ্রেণীতে রাখা হয়? পাঁচ থেকে ত্রিশ শতাংশ হলে। আটাশি হলো ওয়াগা সীমান্ত বা ওয়াগা বর্ডার কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? ভারত এবং পাকিস্তানের মধ্যে। বিশ্বের অন্যতম শীর্ষ বেসরকারি উন্নয়ন সংস্থা বার্ক ব্র্যাক এর প্রতিষ্ঠাতাকে, বানামটা বলছিল ফজলে হাসান আবেদ, ব্র্যাকের প্রতিষ্ঠাতা ফজলে হাসান আবেদ। নব্বই হলো পরশুরাম, পরশুরাম কোন সাহিত্যিকের ছদ্মনাম? রাজশেখর বসু। জন্মই আমার অজন্ম পাপ কার রচিত কাব্য? দাউদ হায়দার।
বিরানব্বই হলো বন্দর আব্বাস কোন দেশের সমুদ্র বন্দর? বন্দর আব্বাস হলো ইরানের সমুদ্র বন্দর। তিরানব্বই হলো কলকাতা সিটি কর্পোরেশনের প্রথম মুসলিম মেয়র কে ছিলেন? এ কে ফজলুল হক, যার ফুল নাম হলো আবুল কাশেম ফজলুল হক। জাহাজ ভাঙ্গা শিল্পে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? ভারত। একটি স্বাধীন রাষ্ট্রে, স্বাধীন দেশের অভ্যন্তরে অন্য কোনো স্বাধীন দেশ থাকলে তাকে কি ধরনের রাষ্ট্র বলা হয়? ছিদ্রায়িত রাষ্ট্র বলা হয়ে থাকে। ছিয়ানব্বই প্রশ্ন নম্বর হলো লাইন অফ কন্ট্রোল কোন দুটি দেশের মধ্যে সীমানা? লাইন অফ কন্ট্রোল হলো ভারত এবং পাকিস্তান। আর যদি বলা হয় লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল, হ্যাঁ অ্যাকচুয়াল কন্ট্রোল বললে ভারত এবং চীন। আটানব্বই বলছে রয়টার্স কোন দেশ ভিত্তিক সংবাদ সংস্থা? রয়টার্স হলো যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ সংস্থা, যুক্তরাজ্য, হ্যাঁ নট যুক্তরাষ্ট্র। তারপরে হলো নিরানব্বই নম্বর বলছে বিশ্ব মেধা সম্পদ দিবস বা ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি ডে কত তারিখে পালিত হয়? ছাব্বিশে এপ্রিল পালিত হয়। সাইগন কোন দেশের পূর্ব নাম? হো চি মিন। হো চি মিনের পূর্ব নাম হলো সাইগন। তারপর হলো বিশ্বে সবচেয়ে বেশি প্রমাণিত কয়লার মজুদ কোন দেশে রয়েছে? ইউএসএ তে রয়েছে। আর পরবর্তী এশিয়ান গেমস অনুষ্ঠিত হবে কোথায়? জাপানের আইচি নাগায়াতে, জাপানের আইচি নাগায়াতে। একশো তিন নম্বর হলো সোফিয়া কোন দেশের রাজধানী? বুলগেরিয়ার রাজধানী হলো সোফিয়া। এই ছিল আপনাদের আপনাদের আপডেট, যত জিকে আছে সব কালেকশন এখান থেকে, এবং আগের ভিডিওটা দেখে নেবেন। এই দুইটা ভিডিও থেকে কেমন করলে আশা করি আপনাদের সামনে যে পরীক্ষাটা আছে সিনিয়র অফিসার নিয়ে চিন্তা করতে হবে না আপডেট জিকের জন্য। ধন্যবাদ, সাবস্ক্রাইব এবং লাইক করবেন, কোনো কিছু সমস্যা হলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে আবারও।